মাদ্রাসার ছাত্রী রাইকা পরীক্ষার ফলাফল নিয়ে খুব মন খারাপ করে বসেছিল। সে পরীক্ষায় পঞ্চম স্থান অধিকার করলেও তার ইচ্ছা ছিল প্রথম হওয়ার। তার সহপাঠী আরিবা তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে পারে, এই ভয়ে সে আরও বিচলিত ছিল। বড় বোন কানিজ ফাতিমা বিষয়টি লক্ষ্য করলেন। তিনি রাইকাকে কাছে ডেকে স্নেহের সাথে বোঝালেন যে অন্যের সাথে নিজেকে তুলনা করা বা হিংসা করা ইসলামের শিক্ষা নয়। কানিজ ফাতিমা তাকে পবিত্র কুরআনের শিক্ষা স্মরণ করিয়ে দিলেন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে, অর্থাৎ ফলাফলের চেয়ে সৎ প্রচেষ্টার গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। তিনি আরও শেখালেন যে হাদিস অনুযায়ী আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। একটি ছোট্ট পিঁপড়াও বারবার পড়ে গিয়ে পুনরায় চেষ্টা করে, তাই মানুষেরও উচিত হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা করে এগিয়ে যাওয়া। রাইকা নিজের ভুল বুঝতে পারল। সে মন খারাপ করে খাবার না খাওয়ার জেদ ছেড়ে দিল, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজিকের সম্মান করতে বলেছেন। অন্যদিকে আরিবাও বুঝতে পারল যে কাউকে উপহাস করা গুনাহের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের একে অপরের ভাই বলেছেন এবং কাউকে তুচ্ছ করতে নিষেধ করেছেন। এরপর থেকে রাইকা আল্লাহর ওপর ভরসা করে দ্বিগুণ পরিশ্রম শুরু করল। পরবর্তী পরীক্ষায় সে দারুণ ফলাফল করে আল্লাহর শুকরিয়া আদায় করল। তিনজনেই মিলেমিশে থাকার ও একে অপরকে সাহায্য করার সুন্দর শিক্ষা পেল।